দীর্ঘ দেড় মাসের জল সংকটে বীরভূমের মালপাড়া, জনপ্রতিনিধিদের নীরবতায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামের মালপাড়া যেন আজ এক পিপাসার দ্বীপ। প্রায় দেড় মাস ধরে গ্রামে থাকা একমাত্র জলের কলটি বিকল হয়ে পড়ে রয়েছে। তার আগে থেকেই এলাকার একমাত্র সাংসারিক মোটরটিও ছিল অকেজো। একটিকে না ঠিক করেই আরেকটি বন্ধ হয়ে যাওয়ায় পানীয় জলের চরম সংকটে পড়েছেন এখানকার বাসিন্দারা। স্থানীয়রা জানাচ্ছেন, বারবার জানানো সত্ত্বেও প্রতিনিধিরা কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেননি। বসতবাড়ির মোটর দীর্ঘদিন ধরে খারাপ থাকলেও নতুন একটি মোটর বসানোর চেষ্টা হয়, কিন্তু সেটি বসাতে গিয়ে সেটি পাথরের তলায় পড়ে যায়। প্রায় এক মাস কেটে গেলেও সেই সমস্যার সমাধান হয়নি। ফলে বাধ্য হয়ে গ্রামের মানুষদের এখন পাশের পুকুরের দূষিত জল ব্যবহার করতে হচ্ছে। রান্না থেকে শুরু করে পান করার জল পর্যন্ত পুকুর থেকেই সংগ্রহ করতে হচ্ছে, যা জনস্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক। বিশেষত মহিলাদের অবস্থা সবচেয়ে করুণ। দূর দূরান্ত থেকে কলসি করে জল আনতে হচ্ছে প্রতিদিন। এলাকাবাসীর অভিযোগ, ভোটের সময় যেসব প্রতিনিধিরা প্রতিশ্রুতির ফুলঝুরি ছড়ান, এখন তাদের আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। তাদের দাবি, অবিলম্বে বিকল কলটি মেরামত করতে সচল করতে হবে এবং অকেজো মোটরটি দ্রুত প্রতিস্থাপন করতে হবে।
কতদিন থেকে কল খারাপ আছে?
এক মাস থেকে কল খারাপ, দিয়ে কলের জল পাই না খেতে। আমরা মাঠে ঘাটে গেছি, জল পাই না, আমরা পুকুরে জল ব্যবহার করছি। তারপরে আমরা গাঁর ভিতর থেকে লোকের বাড়ি থেকে জল এনে খাওয়াচ্ছে। মোটর তাও এক একজন আর দিতে চায় না কলের জল, মোটরের জল। আমাদের পাড়াতে মোটর বসতে বসতে ঘুরে চলে গেল। তারপরে কল খারাপ হচ্ছে, কল ঠিক করে দিন দেয় না। দিয়ে আমরা এইটাই চাই যেন আমাদের পাড়াতে যেন মোটর বসে।
এই নিয়ে মেম্বারকে জেনেছে বা জানিয়েছে?
মেম্বার জানছে, মেম্বার আসে না আমাদের পাড়া দিকে। মেম্বার আসছে, দেখে চলে গেছে। আমাদের পাড়ার চারিদিকে মোটর আছে, আমাদের পাড়ায় মোটর নাই।
কি কারণে নাই আমাদের পাড়ায়?
আমাদের পাড়ায় কেন মোটর নাই? আমাদের পাড়াতে চারি গোটা লোকে ভোট দিচ্ছে, ভোটের বেলায় চলে আসছে ভোট নিতে, তো মোটর কেন বসবে না আমাদের পাড়ায়?
কি নাম আপনার?
আমার নাম টুনালে, বাড়ি খরুন।
প্রধান।